এই গরমে না শরীরটা খুব একটা বিশেষ ভালো নেই, সারাদিন ঝিমিয়ে ঝিমিয়ে কেটে যাচ্ছে জানো না দিনগুলো। সারাদিন ঘুম ঘুম ভাব, ক্লান্তি, এইভাবেই সময় কাটছে। কিন্তু রান্না বান্না তো করতেই হবে, খেতেও হবে। বাজার থেকে মাছ এনেছে, আর এই গরমের মধ্যে আমার মাছ খেতে একটু ইচ্ছা করছিল না, তাই নিজের জন্য একটু ডাঁটা দিয়ে ডাল করে নিয়েছিলাম, আর সাথে ছিল দু রকমের ভাজা। মেয়ে মেয়ের বাবা তো ডাল পছন্দ করে না, তাই ওদের জন্য একটু করে দিলাম ঝিঙে আলু দিয়ে পাতলা পাতলা ঝোল, আর করেছিলাম পুঁটি মাছের পাতলা ঝোল। আমার ঘরে দেখবা এই জ্যান্ত মাছগুলো সবসময় আমি পাতলা ঝোলই রান্না করি বেশি বেশি করে, কারণ মেয়ে মেয়ের বাবা এইটাই পছন্দ করে। ওরা খুব একটা ওই ঝাল টাল এগুলো পছন্দ করে না, কারণ ওদের আসলে ভাত খেতে গেলে প্রচুর ঝোলের প্রয়োজন হয়। ওই জন্য বলে পাতলা ঝোলই রান্না করো, যেটা আমরা ভীষণ পছন্দ করি, সেটাই করি। আর এই ঝোলটা খেতে না সত্যি ভালো হয়, ঝাল আর লবণটা বেশ টান টান থাকে, আর একটু সাথে একটু লেবু চিপে নিলে দারুণ লাগে খেতে। তোমরা না একদিন এরকমভাবে জ্যান্ত মাছের পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। আর শুধু তো রান্না করলেই হয় না, সেটাকে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতেও হবে। সেটাই চলছে, সেই কাজটাই সাজিয়ে গুছিয়ে দেওয়ার পরে আজকের মতন আমার কাজটা এখানে মোটামুটি শেষ হবে। তোমরা এই গরমে কে কী করছো, কে কী খাচ্ছ, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।